রাজত্ব এবং রাজ্যর মালিককে, এটাই বলতেছে আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? সমস্ত ক্ষমতার মালিককে। একবার প্রধানমন্ত্রী সাবেক যিনি, তিনি এক ভাষণে বলতেছেন যে আমার বোন রেহান আমাকে বলল যে 18 কোটি মানুষকে যদি তুমি খাওয়াতে পারো তাহলে 12 লক্ষ রোহিঙ্গা মুসলমানকে খাওয়াতে পারবো না? আপনারা বলেন তো এই কথা কি তাওহীদ না শিরক? খাওয়ানোর মালিককে? হ্যাঁ, এক সময় ক্ষমতার দাপটে বলেছিল দেশ আমার বাপের, দেশ আমার। এটাও কিন্তু তাওহীদ না, এটাও শিরক। রাসূলের মহব্বতে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইকালা ভাই নাই, তুমি বোঝো না যে মাইক একটু আর একটু ইয়া লাগবে, তোমার মাইকে তো বাতাস আসলে সমস্যা। হ্যাঁ হ্যাঁ, এই বাস। নাম কোটি। আচ্ছা আচ্ছা। বীরগ্রাম সিদ্দিকিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসা এতিমখানা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল, আল্লাহ তাআলা আজকের এই মাহফিলে যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন আলহাজ মোহাম্মদ রুহুল আমিন, সম্মানিত সহসভাপতি জনাব মাওলানা মোহাম্মদ মহসিন আলী, সম্মানিত সভাপতি দ্বয়কে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের জননন্দিত নেতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইনামুল হক, ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কর্মী এবং নেতা। আজকের এই মাহফিলের প্রধান মেহমান doctor Maulana Mohammad Ataur Rahman, professor, Rajshahi university. সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মেহরবানি করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন। আমি যখন বললাম কবুল করেছেন, আপনাদের কিছু একটা বলা দরকার ছিল।
আপনারা কি মনে করতেছেন নিজের ইচ্ছা এখানে আইছেন? আল্লাহ যদি না চাইতো এখানে আসতে পারতেন না। আল্লাহ কোরআন কারিম ইরশাদ করেন, মা সাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন ভালো কোনো কাজ হয়, ভালো কোনো আমল হয়, এ কাজগুলো বান্দা বান্দি করে না, বরং আল্লাহ নিজেই করায়। আপনারা এখানে যে কোরআনের মাহফিলে বসেছেন, এ বসাটা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে বিশ্বাস করতে হবে আমরা যত পাপী হই না কেন, এই মুহূর্তে আল্লাহ আমাদের উপরে খুশি আছেন। খুশি যদি না থাকতেন তাহলে আমরা এই জান্নাতের টুকরার মধ্যে আসতে পারতাম না। তো যে আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি আছেন, আমরাও তো আল্লাহর উপরে খুশি না বেজার? আমার সামনে যারা বসেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে দীর্ঘ এক বছর না কয় বছর, 2 বছর মনে হবে, 2 বছর, হ্যাঁ দিনে আইছিলাম না, 2 বছর আগে এসেছিলাম। আজকে এসে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। জি আলহামদুলিল্লাহ। জি আল্লাহ শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি বিশাল একটা আল্লাহর নিয়ামত। গত বছর এই সময় আমাদের অনেকের শরীর সুস্থ ছিল, কিন্তু মনের মধ্যে প্রশান্তি ছিল না। কেমনি বুঝলেন? কেমন যেন একটা অস্থিরতা কাজ করতো, না জানি কি হয়। আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়, ঠিক না? কিন্তু 5ই আগস্টের পরে অস্থিরতা আল্লাহ কমায় দিছে, শরীরও সুস্থ, মনও ভালো। আল্লাহ তাআলা শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি দান করে আজকের এই মাহফিলে কবুল করলেন। আমরা আল্লাহর প্রতি নিয়ামত স্বরূপ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলে বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা আল্লাহর শুকর আদায় করলাম। আমি অনেক মাহফিল বলে থাকি, আল্লাহর শুকর আদায় করে কোনো হিসাব করা যাবে না। কিন্তু এক নম্বর একটা কারণ হলো, আমরা আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করব যে আল্লাহ জন্মসূত্রে আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন।
জন্মসূত্রে আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? হ্যাঁ। যদি হিন্দুর ঘরে জন্ম হতো, ইহুদি খ্রিস্টানদের ঘরে জন্ম হতো, আমাদের জন্য অত্যন্ত খারাপ হতো। কারণ আল্লাহ কোরআনে বলেছে, লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে। মুসলমানের ঘরে জন্ম না নিয়ে মুসলমান হয়ে মরা খুবই কঠিন, যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব। আল্লাহ রাসূল তাকে অনেকবার কলেমার দাওয়াত দিয়েছেন, শেষ পর্যন্ত মৃত্যুর বিছানায় আল্লাহ রাসূল বললেন, চাচা খালি একটা বার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আপনার হাত ধরে জান্নাতে পৌঁছায় দেব। অথচ চাচা বললেন, বাবা মরেই যখন যাচ্ছি বাপদাদার ধর্ম ছাড়ব না। এখান থেকে প্রমাণ হলো যে যে ধর্মে জন্ম নেয় মনে করে তার ধর্মে আসল, ঠিক কিনা বলেন? আসলে কি ঠিক? ধর্মের মালিককে তো আল্লাহ কি বলেন? আল্লাহ কোরআনে বলতেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া কোনো জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই কবুল করা হবে না। এখন আপনারা বলেন, আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। সেই ইসলামের মধ্যে আল্লাহ আমাদেরকে জন্মসূত্রে কবুল করেছেন। খুশি না বেজার? আমরা আল্লাহর দরবারে প্রশংসা বেশি বেশি করব। যদি কোনো কারণে আমরা ঠেকে যাই, ঠেকে যাওয়া বোঝেন না, হাসরের ময়দানে আল্লাহ বিচার টিচার করার এক সময় দেখা গেল আমরা ঠেকে গেছি। আমাদের বগুড়াতে বলে ঠেকে যাওয়া, এদিকেও তাই বলে। তখন একজন আমাদের জন্য ওকালতি করবেন, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে, বারিস্টার হয়ে আমাদের ব্যাপারে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। এমন একজন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? খুশি, আলহামদুলিল্লাহ।
আল্লাহর প্রশংসা করার আরেকটা কারণ হলো, আপনার যে কোরআন থেকে তাফসীর শুনবেন, এই কোরআনে কোনো সন্দেহ নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফিহ। এরপরে যদি বলতেন হুদাল্লিন নাস, তাহলে কোনো বেকায়দা ছিল না। কিন্তু এখানে আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন, কেবলমাত্র মুত্তাকিদের জন্য এই কোরআনকে জীবন ব্যবস্থা স্বরূপ সন্দেহমুক্ত। জোরে কোন সুবহানাল্লাহ, কোনো সন্দেহ নেই। আমি সে কোরআন থেকে একটা সূরার দুটো আয়াত আপনাদের সামনে আলোচনা করব। মাইকের সাউন্ড চনচন করলে বিপদ, চনচন করা যাবে না। সাউন্ড অল্প হোক, কিন্তু সাউন্ডটা ক্লিয়ার হতে হবে। সূরাটার নাম হলো সূরায়ে মুলক। নাম কি? মুলক। মুলক শব্দের অর্থ কি আপনারা জানেন? বাদশা না, রাজ্য, রাজত্ব। রাজত্ব এবং রাজ্যর মালিককে, এটাই বলতেছে আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? সমস্ত ক্ষমতার মালিককে। একবার প্রধানমন্ত্রী সাবেক যিনি, তিনি এক ভাষণে বলতেছেন যে আমার বোন রেহান আমাকে বলল যে 18 কোটি মানুষকে যদি তুমি খাওয়াতে পারো, তাহলে 12 লক্ষ রোহিঙ্গা মুসলমানকে খাওয়াতে পারবো না? আপনারা বলেন তো, এই কথা কি তাওহীদ না শিরক? খাওয়ানোর মালিককে? হ্যাঁ। এক সময় ক্ষমতার দাপটে বলেছিল দেশ আমার বাপের, দেশ আমার। এটাও কিন্তু তাওহীদ না, এটাও শিরক। হ্যাঁ। এখন পাঁচতলা উপরে উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তেমনই গায়ে দিয়ে 9টার সময় বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। আসলেই তো তাই, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। 9টার সময় এই কথা বলে কম্বলে মুড়ি দিয়ে ঘুমিয়ে গেছে। রাত যখন 3টা বাজে তখন একটা ভূমিকম্প, খালি বিল্ডিং একটু লড়ে উঠছে। যে লোকটা বলছে আমাক নামাইকে, এই লোকটা এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে যার লুঙ্গি খোলা আছে ওইটাও পরার সময় পায়নি। ফেরেশতারা বলতেছে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামালা। 41 সালের আগে নামাই খেয়ে 24 সালে আল্লাহ ক্ষমতার বলে ন্যাংটা করে নামায় দিছে। জোরে গান কথা ঠিক কিনা? বিশ্বাস করতে হবে একমাত্র ক্ষমতার মালিক আল্লাহ।
আমি সেই সূরা মুলকের দুটো আয়াত আপনাদের সামনে আলোচনা করার নিয়ত করেছি। দ্বিতীয় আয়াতটা শোনেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন কে? খালাকাল মাউতা ওয়াল হায়াতা। দেখেন কায়দা আমাদের কথা অনুযায়ী বলা লাগতো আল্লাযী খালাকাল হায়াতা ওয়াল মাউতা, কিন্তু আল্লাহ আগে মৃত্যুর কথা বললেন, তারপরে হায়াতের কথা বললেন। কেন বললেন? যে দুনিয়াতে আসার পরে মনে করো না যে কি হনুরে, এটা মনে করো না। হ্যাঁ, রিটার্ন টিকিট আমরা কাটা চলে আইছি, আসলে যাইতেই হবে। যারা হজ করবার যায় তারা যখন টিকিট দেয় দুই টিকিট, ধরে কারণ কয় টিকিট? যাও যাও আসো। তা আমরাও যখন দুনিয়াতে এসেছি যাওয়ার জন্যেই কিন্তু দুনিয়াতে এসেছি, দুনিয়াতে থাকার জন্য কেউ আসে না। আল্লাহ যখন ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে নিয়ে গেলেন, এমন সময় ঈসা নবী বললেন, আল্লাহ দুনিয়াতে মানুষ মরার জন্যে যায়, তা আমার যে মৃত্যু হলো না। আল্লাহ বললেন তোমারও মৃত্যু হবে, শুধু একজনই মরবে না, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? কুল্লুমান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা। পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল। পরীক্ষার বিষয় কি? সুন্দর আমল। সুন্দর আমল, আমল মানে কি? কাজ। বর্তমানে বাংলাদেশে যেই পরিবেশ চলতেছে, আমরা সকলেই সুন্দর আমল করতে চাই, চাই কি চাই না? কিন্তু করার মতন পরিবেশ নাই। একটা দৃষ্টান্ত দিই, আপনার বাড়ি থেকে মসজিদ হলো 100 গজ দূরে। আপনি জোহরের নামাজ পড়ার জন্য ওযু করে মসজিদে রওনা দিলেন। আপনি নিয়ত করেছেন আজকে সামনে কাতারে নামাজ পড়ব তাকবীরে উলার সাথে। আপনার বলেন আপনার নিয়ত কি খারাপ? বাড়ির থেকে বের হওয়ার সাথে সাথেই আপনার সোয়াব লেখা শুরু হয়ে গেছে। কিন্তু সমস্যা হলো 100 গজের মধ্যে দুইটা বেপর্দা নারী আপনার চোখত পড়ছে, এটাই হলো সমস্যা। 100 গজ রাস্তার মধ্যে দুইটা বেপর্দা মেয়ে আপনার দুই চোখত পড়ছে। এখন বলেন, পোকা পড়লে মশা পড়লে চোখ থেকে তোলা যায়, কিন্তু বেপর্দা নারী যদি চোখত পড়ে তোলা যাবে?
এখন কি সমস্যা? মসজিদে গেলেন, নিয়ত করলেন, ইলা জেহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার, মুখ আছে কাবার দিকে, চোখ আছে সেজদার দিকে, আর মন খালি বলতেছে রাস্তা কি দেখলাম রে। আপনারা বলেন তো নামাজ হবে? তাহলে নামাজকে যদি সুন্দর করতে চান, সুন্দর আমলে যদি নামাজকে আনতে চান, তাহলে রাস্তাকেও সুন্দর করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? বেপর্দা নারী মুক্ত রাস্তা করতে গেলে সরকারের আইন হবে না, আল্লাহর কোরআনের আইন লাগবে। জোরে বলেন ঠিক কি না? হ্যাঁ, আমাদের বাংলাদেশের ছেলেরা মেয়েরা ভালো হওয়ার পিছনে কারণ কিন্তু বাপ না, কারণ হলো মা। কারণ কে? মা। হ্যাঁ, একটা গান শুনছিলাম ছোটবেলায়, আপনাদের মনে আছে নাকি নাই? বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। একটা ভালো মায়ের দরকার, ঠিক কিনা বলে? এখন ভালো মা যদি আমরা তৈরি করতে চাই, পর্দা ছাড়া ভালো মা পাওয়া যাবে? এখন পর্দার কথা আল্লাহর কোরআনে আছে? আছে? মাশাআল্লাহ। বাংলাদেশের মতন, আমাদের বাংলাদেশের মতন 96টা দেশের খলিফার নাম হলো হযরত ওমর। সুবহানাল্লাহ বলেন না কেন? আমাদের বাংলাদেশের মতন কয়টা? 96টা দেশের, মানে এরিয়ার, এত বড় এরিয়ার একটা খলিফা হলেন হযরত ওমর। তিনি একদিন মসজিদের মেম্বরে বসে নিজের গালে নিজে চড় মারতেছেন, ডান হাতে ডান গালে, বাম হাতে বাম গালে। হাসান আমালার তাফসির শুনতে গেলে একটু মনোযোগ দেওয়া লাগবে। নিজের গালে নিজেই চড় মারতেছেন। হয়তো ওমর ফারুককে চড় মারার মতন মানুষ পৃথিবীতে কেউ আছে? যাক দেখলে শয়তানি দৌড় দেয়। হ্যাঁ, এমন সময় ওসমান গনি মসজিদে নববীর মধ্যে ঢুকে বলতেছে, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে চড় মারতেছেন, কারণ কি? ওমর ফারুক বললেন, ওসমান, আমার অতীতের কথা বারবার মনে হচ্ছে। কিসের কথা? অতীত, ভবিষ্যৎ। আমাদের অতীত কিন্তু শেষ, সামনে ভবিষ্যৎ আর বর্তমান, ঠিক কিনা বলেন? অতীতের কথা কি আপনার মনে করেন? মনে করেন না। ভবিষ্যতের চিন্তা কি আপনাদের মাথাতে আছে?
বর্তমান নিয়ে খালি মোশান মারতেছেন। ঈদের দিনে 288 জন মানুষ মারা গেল, তার মধ্যে 138 জন মারা গেছে ছেলে, যুবক, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে। ওই মোটর সাইকেল পাইয়ে মনে করছে কি হনু রে, কি হনু রে, আর ভবিষ্যৎ কি ওদিকে খেয়াল করেনি। ভবিষ্যৎ যে রাস্তার মধ্যে মৃত্যু, এইটা খেয়াল করেনি। জোরে কোন কথা ঠিক কিনা? হাসিনা যদি খেয়াল করত ভবিষ্যতের কথা, তাহলে 24 সালে পলানা লাগতো না। জোরে কোন কথা ঠিক কিনা? খালি বর্তমান পায়া কি হনু রে, কি হাসান। ওসমান গনি বলে, আমির আল মুমিনিন, আপনার অতীতের খবর তো আমি জানি না, যদি একটু বলতেন। ওমর ফারুক বলে, ওসমান, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, ছাগল চড়াতাম। সন্ধ্যার সময় ছাগলগুলো ফেরত আনলে খালা ছাগলগুলো আমাকে বলে, ওমর কয়টা নিয়ে গেলে আর কয়টা ফেরত আনলে? আমি ছাগল গুনের দিকে 3-4টা কম। খালা আমাকে বলতেছে 3-4টা কম, এক দৌড় দিতাম। ছাগলগুলো খুঁজে খুঁজে কুড়ে এনে খালারে জমা দিলে খালা আমার মাথার চুল এভাবে ধরে বলতো, ওমর, যেই ভুল আজকে করেছো এই ভুল যদি আগামীকাল করো তোমার রাখালি চাকরি ক্যান্সেল। আমি তখন খালার পা ধরে বলতাম, খালা, রাখালির চাকরি যদি ক্যান্সেল করে দেন আমি থাকবো কোথায়, খাবো কি? যে ওমর একদিন রাখালির চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলা। কোরআনের দিকে একবার তাকায় দেখেন, এ কোরআনের ক্ষমতা আছে না নাই? দেখবার তো চান না। এক মাহফিল আমি খালি বলছিলাম যে সব দেখা হলো শেষ, আগামীতে দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ। ওই মাহফিলে বিএনপির লোকেরা সব উঠে চলে গেল। আমি কিন্তু খালি বলছি কোরআনের দেশ দেখবো, ওরা রাগ করে উঠে গেল, হে কিসের ওয়াজ করবি, রাজনীতি করে যাচ্ছে। আপনারা বলেন এই কোরআন খালি পড়ার জন্য যাচ্ছে, এখানে কোরআন পড়বেন, চুমা খাবেন, বুকুর ঠেকাবেন, রেখে দেবেন, এই জন্য নাকি? এখানে আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য ব্যবস্থাপত্র আল্লাহর কোরআন। কি ব্যবস্থা কোরআনে আছে? কোরআনের মাহফিলে যদি আমরা এটা না শুনি তো শুনবো কোথায়? এই জন্য একটু মনোযোগ দিয়ে শোনার দরকার আছে না নাই? হ্যাঁ, যেই কোরআন একটা রাখালকে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিল, সেই রাখাল হযরত ওমর এখন খলিফা। রাজত্ব না, রাজত্বের মালিককে? মানুষ হচ্ছে খেলাফত, আর রাজত্ব আল্লাহ। মানুষের কোনো রাজত্ব নেই। হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্যে ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছেন। এই কোরআনটা দেখতে আসলে কেমন, আপনারাও কিন্তু শুনতে আইছেন। আজকে একটু দেখার নিয়ত করেন, আজকে একটু দেখেন। তিনটা হাফেজের মধ্যে একটার মাথার পাগড়ি দেওয়া দেখলেন, আর দুটো বাপ নিল। কি দেখলেন? এই তিনজনের মধ্যে একটাও চেয়ারম্যান নেই, একটাও এমপি নাই, একটাও মন্ত্রী নাই, একটাও এসপি নাই, একটাও কোটিপতি নাই। খুঁজলে দেখেন এরা খুব একটা স্বাবলম্বী না। তাছাড়া মাদ্রাসার যে হিসাব দিল, দুইটা লিল্লা বোর্ডিং থেকে দুটা হাফেজ হতো, তাই করলো না ভাই? লিল্লা বোর্ডিং থেকে দুটো হাফেজ হলো। আজ পর্যন্ত বাংলাদেশের কোনো চেয়ারম্যানের বেটার মাথা আমি পাগড়ি দিবার পারিনি, কোনো ওসির বেটা, এসপির বেটা, কোনো কোটিপতি ব্যবসায়ীর বেটার মাথাতে আমি পাগড়ি দিবার পারি। যাদেরই দিছে হয় ভ্যান চালায় ওর বাপ, না হাজরা খাটা খায়, না হয় খুব অবস্থাশালী না। কি একটা কঠিন অবস্থা আমাদের বাংলাদেশে। হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতে গিয়ে দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ। ওই গিরিপথের ভিতর দিয়ে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে আসতেছে। দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ, মানে সরু পথ। ওই পথের ভিতর দিয়ে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে আসতেছে। ওমর ফারুক মেয়েটার দিকে তাকায় বললেন, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আলহামদুলিল্লাহ বলতেছেন না। একটা সুন্দরী মেয়ের দিকে তাকানি জায়েজ নাই। আপনারা বলেন তাকানো জায়েজ আছে? যখন ওই যে কারেন্ট গেল না, তখন একজন কি করলো কন্ত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই সামনেই কইল। কারেন্ট গেলে বলা লাগবে ইন্না লিল্লাহ, জোরে কোন কথা ঠিক না? আর এই ভাই খুশলে যেটা কথা আলহামদুলিল্লাহ। আমার এক দাদা ছিল, মরে গেছে, কোনো মানুষ মরলেই বলতো আলহামদুলিল্লাহ, মরার খবর শুনে আলহামদুলিল্লাহ। আমি একদিন কইলাম, দাদা মানুষ মরলে আলহামদুলিল্লাহ কন কেন, ইন্নালিল্লাহ কবেন? তুই জানিস না ভাই, আমি কোরআন খতম দেখাই, কেউ মরলে আমি দাওয়াত চাই, মরেও না আমার দাওয়াত নেই।
এই জন্য কখন কোনটা বলা লাগবে একটু আমাকে জানা দরকার, ঠিক কিনা বলে? উমর ফারুক যে মেয়েটাকে সুন্দরী বলতেছেন, ওই মেয়েটার চেহারা দেখে সুন্দরী বলতেছেন না। কারণ আল্লাহর কোরআন যেদিন বাংলাদেশে চালু হবে সেদিন পর্দানিশী মেয়েদেরকেই ইসলাম সুন্দরী নারী বলবে। মেয়েটা যদি দেখতে কালো হয়, খাটো হয়, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর পর্দা যদি তার শরীরে থাকে, ইসলাম তাদেরকেই কেবলমাত্র সুন্দরী নারী বলবে। এই জন্য যুবকেরা আমার সঙ্গে বলবা, আমি যেই বলবো পর্দানিশী নারী যারা, তোমরা সকলে বলবা বিশ্ব সুন্দরী তারা। বলতে পারবা না? পর্দানিশী নারী যারা, আর যেই বলবো বেপর্দা নারী যারা, তোমরা বলবা ব্রয়লার মুরগি তারা। বেপর্দা নারী যারা। আপনারা একটা মুরগির বললেন কেন? আমি বলবার কইছি, আপনারা কাছে। আপনারা বলেন তো, দেশি মুরগি আপনি যদি ধরবার চান ধরা দিবে? আপনাকে দেখলেই দৌড় দিবি। আপনি তাকায় দেখবেন ওরা আজরা পাঁজরা সব ফৌরা দিয়া ঢাকা।